আসসালামু আলাইকুম, আমন্ত্রণ Ms Bangla News এ। সুপ্রিয় দর্শক, দু হাজার ছাব্বিশ সালের হজ যাত্রার জন্য আবেদন প্রক্রিয়া শুরু করেছে ভারতের হজ কমিটি। আবেদন করার পদ্ধতি এবং শেষ তারিখ জানিয়ে দেবো আপনাদেরকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে ভারতের হজ কমিটি আনুষ্ঠানিকভাবে দু হাজার ছাব্বিশ সালের হজের আবেদন প্রক্রিয়া শুরু করেছে এবং অনলাইন আবেদনের সময়সূচি একত্রিশ জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত খোলা থাকবে বলে জানিয়েছে। মঙ্গলবার এক সরকারি বিবৃতিতে এই কথা জানিয়েছে ভারতের হজ কমিটি। সংখ্যালঘু বিষয়ক মন্ত্রকের জারি করা বিবৃতিতে বলা হয়েছে, আবেদনকারীদের তাদের ফর্ম জমা দেওয়ার আগে নির্দেশিকা এবং অঙ্গীকারগুলি পুঙ্খানুপুঙ্খভাবে পড়তে হবে। আবেদনের শেষ তারিখে বা তার আগে জারি করা একটি machine readable Indian international passport থাকা বাধ্যতামূলক এবং কমপক্ষে একত্রিশে ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত বৈধ থাকতে হবে। হজ কমিটির আবেদনকারীদের আবেদন করার আগে তাদের প্রস্তুতি সাবধানতার সাথে বিবেচনা করার পরামর্শও দিয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, দুর্ভাগ্যজনক মৃত্যু বা গুরুতর চিকিৎসা জরুরি অবস্থা ব্যতীত বাতিলকরণের ফলে জরিমানা হতে পারে এবং আর্থিক ক্ষতি হতে পারে। এই ঘোষণার মাধ্যমে হাজার হাজার ভারতীয় মুসলমানের জন্য ভারত সরকারের সহায়তা ও সহায়তায় হজ পালনের আধ্যাত্মিক আকাঙ্ক্ষা পূরণের একটি সুযোগ সূচনা হলো। গত সপ্তাহে সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু বলেছেন যে ভারতীয় তীর্থযাত্রীদের জন্য দু হাজার পঁচিশ সালের হজের আয়োজন ছিল এ যাবৎকালের সেরা। তিনি আরও উল্লেখ করেছিলেন যে তীর্থযাত্রার সময় ভারতীয়দের মৃত্যুর হার উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। দু হাজার চব্বিশ সালে দুশো জনেরও বেশি মৃত্যুর তুলনায় এবছর চৌষট্টি জন হাজি মারা গেছেন। শুক্রবার হজ পর্যালোচনা সভার পর রিজিজু বলেছেন, দু হাজার ছাব্বিশ সালের হজের আবেদন শীঘ্রই শুরু করা হবে। আর সেই মতো হজের আবেদন প্রক্রিয়া শুরু করল ভারত সরকার, যা একত্রিশে জুলাই পর্যন্ত সীমাবদ্ধ থাকবে বলে জানা গেছে। আপডেটটি এ পর্যন্তই, আসবো আবারও একটি অন্য আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খোদা হাফেজ।